এরকম ধরনের গেঞ্জি, হ্যাঁ সব দিয়ে দেবো, কোনো ব্যাপার না। আর এটা জেন্টস, এটা কি দেড়শো টাকা দিয়ে দেবে, মাত্র দেড়শো টাকা।
হ্যাঁ, S M L S M L
অনেকগুলো কালার আছে, কত কতগুলো কালার আছে তোমার তাও বিক্রি হচ্ছে। এগুলো নিউ প্যান্ট একদম, কত করে দিচ্ছেন? বন্ধুরা নমস্কার এবং সুপ্রভাত। আজকে চলেছি মঙ্গলার হাট, howrah mongolar hat. এখান থেকে কিছু বেশ কিছু জিনিসপত্র আমি আজকে কিনবো। পাইকারি মার্কেটে মাঝে মাঝে আমি আসি আর এখানে দাম দেখাই, বিজনেস নলেজ শেয়ার করি। আজকে কিন্তু কিছু মাল আমি কিনবো, সেটাই দেখাবো। আর সেই সঙ্গে বিভিন্ন মালের দাম দেখাবো, কীরকম দাম যাচ্ছে জামা কাপড়ের। এটা কিন্তু পশ্চিমবাংলার মধ্যে বৃহত্তম কাপড়ের মার্কেটের মধ্যে একটি। তো আজকে কিছু হুডি মাল কিনবো, কিছু কিছু জিনিসপত্র কিনবো, সোয়েটার কিনবো, সবটাই দেখাবো আপনাদেরকে। আপনারাও কিন্তু এসে এইভাবে মালগুলো কিনতে পারবেন একদম কম দামে। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কীরকম দাম, কীরকম কোয়ালিটি। আর আমাদের চ্যানেল যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমরা কিন্তু সবসময় এই ধরনের ভিডিও নিয়ে আসি, যেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের পাইকারি আইটেম সম্বন্ধে জানতে পারবেন। তো চলুন ভিডিও শুরু করি আর দেখে নিই কীরকম দাম যাচ্ছে। ফুল আজকে মাল বেঁচে বেচা কেন ভালো হয়েছে ঠান্ডায়। এটা কত দিচ্ছ এই যে লেডিস ড্রেসটা?
দেড়শো টাকা পড়বে, দেড়শো টাকা করে।
হ্যাঁ আসছি আসছি আসছি, দেড়শো টাকা করে। আর এই যে এই বড় এগুলো সোয়েটার বলে এগুলো
দুশো কুড়ি টাকা, তিনশো কুড়ি টাকা পড়বে এগুলো সব।
তিনশো কুড়ি টাকা বলে, তাই তো? আর এই উপরে এটা কি কম্বলের মাল নাকি?
কম বলে না, উনি জাস্ট ম্যানুফ্যাকচার আছে এখানে, লোকাল লোকাল ম্যানুফ্যাকচার।
কত হচ্ছে এটা?
দুশো কুড়ি টাকা পড়বে ওগুলো,
দুশো কুড়ি টাকা পাইকারি রেট। কত পিস নিতে হচ্ছে মিনিমাম?
সব ছ পিস মিনিমাম।
ছ পিস। যদি কেউ এক দু পিস নিতে চায় পাবে না, তাই তো? একদম ছ পিস নিতেই হবে। আর তিন পিসের প্যাকেট হয় না?
তিন পিস বললে বেশি মাল নিলে তিন পিস দিয়ে দিই, এক
তিন পিস। এই লাল মালটা কত দাম হবে? লালটা
ওগুলো দুশো চল্লিশ টাকা পড়বে, হেভি মাল, দুশো চল্লিশ টাকা।
কত?
আমার থেকে মোটা মেয়ে পড়তে পারবে।
দুশো চল্লিশ। দুশো চল্লিশ। আর সাদাটাও এই দুটোর একই মাল, তাই তো? আর এখানে এই হুডিটা
ও দুশো দশ টাকা পড়বে।
দুশো দশ টাকা। কাকা বলো ভালো আছো তো?
খুব ভালো। Happy new year, বছরের লাস্ট সপ্তাহ।
Happy new year. হ্যাঁ হ্যাঁ, আজকে কালকে তো নিউ ইয়ার শেষ, কাজে যাই হোক
হ্যাঁ, ভালো থাকুন, আনন্দ থাকুন।
যাক দেখবো। এই কাকা কিন্তু জ্যাকেট পাইকারি বিক্রি করে, আর কিরকম দামে বিক্রি করে সেটা দেখবো। এই যে লাইন দিয়ে সব জ্যাকেটগুলো বিক্রি করছে।
এই যে এখান থেকে দেখুন, এটা আমাদের আজকে লাস্ট, বছরের লাস্ট, দেড়শো টাকা মাত্র।
হ্যাঁ দেড়শো টাকা দিয়ে দেবে, মাত্র দেড়শো টাকা দিয়ে দেবে, দেখতে পারো।
হ্যাঁ, S M L S M L দেড়শো টাকা।
এ কপি নিতে হবে, কপি নিতে হচ্ছে।
ছ পিস করে নিতে হবে, এস এম এল সাইজ। এই যে ব্যান্ডেল ব্যান্ডেল দেখে নিন মালগুলো, এটা ব্যান্ডেল ধরে নিতে হবে দেড়শো টাকা করে।
হুম, এটা দেড়শো টাকা করে বান্ডিল ধরে দিয়ে দেবেন, তাই তো?
হ্যাঁ
একদম।
হ্যাঁ, আজকে লাস্ট, বছরের লাস্ট বলে।
হ্যাঁ আজকে আজকে ডিসকাউন্ট।
এরপরে হ্যাঁ, আজ পাঁচ টাকা পঞ্চাশ টাকা পিসে কমে গেছে।
এমনি নর্মাল দাম কত ছিল ওটা? এটা কত?
এটা দুশো দশ টাকা বেচতাম, আজকে দুশো টাকা।
আজকে দুশো টাকা, তাই তো?
আচ্ছা, তার মধ্যে হাফ নেবেন সাড়ে তিনশো টাকা বেচতাম, আজকে দুশো আশি টাকা।
হ্যাঁ এগুলো দুশো আশি করে হোলসেল দাম আজকে দুশো আশি করে।
হ্যাঁ, হোলসেল দাম। হ্যাঁ, তারপরে এগুলো তিনশো নব্বই, চারশো কুড়ি টাকা বেচতাম, আজকে তিনশো ষাট টাকা।
হ্যাঁ আজকে মাত্র তিনশো ষাট টাকা। এই যে বড় মালগুলো, তাই তো?
কোনো ডবল। হ্যাঁ, অনেক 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 মাল আছে।
আর কি আছে দেখান একটুখানি। হ্যাঁ
এটা এটা মালের ব্যান্ডেলগুলো দেখে নিন।
এই মালগুলো, এগুলো কি মাল আছে এখানে টাঙানো আছে?
এই যে টাকা, এই মালটা
ওই ওপরে এই মালটা, তাই তো? এটা এটা কি রেট রেখেছেন?
তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা মাত্র। এই মালগুলো মাত্র তিনশো আশি টাকায় ছ পিস যদি নেন পেয়ে যাবেন। আর সব কি একই সাইজে হয় নাকি প্যাকেটের মধ্যে?
না না, প্যাকেটের মধ্যে তিন রকম সাইজ। হ্যাঁ হ্যাঁ
প্যাকেটে তিন রকমের সাইজ হয়, তাই তো? আর যদি কেউ একরকম সাইজ চায় ছটা, তা পাবে না?
হ্যাঁ হ্যাঁ, একরকম সাইজ ছোটো পাবেন।
পেয়ে যাবে, কোনো ব্যাপার না, তাই তো?
হ্যাঁ, এই যে এটা ব্যান্ডেল আছে, ছটা কালার, ছটা কালার।
এর বান্ডিল আছে কোন মাল? এর এর এই মালে মাল
এই
ও সেই ওখানে যেটা রয়েছে ওটা কি রেট রেখেছেন? চারশো টাকা। ওই যে শেষে যে শেষের মালগুলো, এইগুলো এই মালগুলো চারশো টাকা করে, চারশো টাকা করে দেখতে পারো।
হ্যাঁ, সব হেভি মাল বলছে, লাস্ট মাল অফার আছে।
লাস্টে অফার। এই ছেলেদের ওই এই উইনচেটারটা কত?
হ্যাঁ হ্যাঁ গো, কোনটা ইন্টিজার আছে দুশো কুড়ি টাকা।
ওইটা কত আছে ওই উইনচেটার? দুশো কুড়ি। এগুলো সব দুশো কুড়ি করে, তাই তো?
আর এস এম এল, হ্যাঁ
সব দুশো কুড়ি করে। আর এই হাতা কাটাগুলো কত বললেন?
দুশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা। দেখতে পারো কাকা, এগুলো দুশো চল্লিশ।
আজকে অনেক অফার আছে, ভালো ভালো মাল আছে।
আজকে অফার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এরপরে গঙ্গাসাগর মেলা।
দেখতে পারো আজকে থার্টি ফার্স্টের অফার দিচ্ছে কাকা। আজকে তিরিশ তারিখ, থার্টি ফার্স্টের অফার দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ গো, হেভি।
বছরের শেষ অফার। হুম,
এরপরে গঙ্গাসাগর মেলা দেখা হবে, এই জন্য মাল বেচতে যাবো গঙ্গাসাগর মেলা, তাই জন্য কম সময় এখানে দিচ্ছি।
হ্যাঁ, মেলা যাও, মেলা যাও নাকি?
হ্যাঁ হ্যাঁ, গঙ্গাসাগর মেলা বেচতে যাই।
আচ্ছা, তোমার ফোন নাম্বার বলে দাও।
Nine two three one six two nine six double five.
এই নাম্বারে যোগাযোগ করলে মোটামুটি জ্যাকেট শীতকালে সারা বছর, মানে শীতকাল পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কোম্পানির নাম জ্যোতি ফ্যাশন জোন।
আর এছাড়াও গরমকালে কি মাল বেচো?
গরমকালে কুর্তি, হ্যাঁ ওই হেভি হেভি কুর্তি কালেকশন, বাইরেকার কালেকশন সব খুব ভালো।
কুর্তি বিক্রি করে, তাই তো? সেই গরমেও আসবে, সারা বছর আসি কম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
দেখতে পারো শাল পাওয়া যাচ্ছে। শাল কত কাকা? জোড়া করে দেড়শো টাকা, পঁচাত্তর টাকা পিস। দেখতে পারো মাত্র পঁচাত্তর টাকা পিস। এক পিস দাও না নাকি দুটোই নিতে হবে? একটা দুটো কোনো ব্যাপার না। দেখতে পারো মাত্র পঁচাত্তর টাকা। হ্যাঁ, আমি লাস্টে সেই করছি। দেখতে পারো মাত্র পঁচাত্তর টাকার শাল। ভালো আছে তো? দেখতে পারো ভাই হাফ প্যান্ট বিক্রি করে। কত করে দিচ্ছ ভাই এগুলো?
আমি বললাম তো তোমায়,
আবার বলে দাও, পাবলিক দেখুক। এগুলো কত করে?
এটা হচ্ছে তোমার ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন টাকা। কত পিস নিতে হবে? এক পিস নিলেও দেওয়া যাবে, তাই তো?
না, ছটা নিতে হবে।
ছটার কম দেবে না, তাই তো? আমি কেউ যদি কেউ খুচরো নেয়
খুচরো নিলে হবে একশো টাকা, দেড়শো টাকা।
কত হবে? এমনি এক দু পিস দেবে না ওরকম দামে, তাই তো? মানে ছটা নিলে পারে পঞ্চান্ন।
ছটা নিলে পাইকারি রেটে দেবো।
ও ঠিক আছে, তোমাদের পাইকারি, তাই তো? আর একটাই মাল রয়েছে নাকি আজকে?
ভালো তো, কত সাবস্ক্রাইবার হলো কত?
হ্যাঁ, এই যে সাতাত্তর। যাই হোক, তোমার নাইটি কত করে দিচ্ছ?
এখন ভালো ভিউজ হচ্ছে, পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা করে নাইটি, পঞ্চাশ টাকা মাল, পঞ্চাশ টাকা মতো। দেখতে পারো এই যে এরকম প্যাকেট নিতে হবে নাকি? যেরকম জিনিস সেরকম দাম ভাই, দেখে নিতে হবে, পরিষ্কার কথা। নাইটি চারটে দুশো টাকা। এবার পঞ্চাশ টাকা কিন্তু পঞ্চাশ টাকার মতোই মাল পাবেন, এটা জেনে রাখবেন। তবে হ্যাঁ, অনেকে নিয়ে গিয়ে ইউজ করে, কিনতে আমি দেখি, তারা সারা বছর বিক্রি করে। এই জামাগুলো কত করে দিচ্ছ দাদা?
পঁয়তাল্লিশ টাকা। এই তো
আচ্ছা, তোমার মুখ দেখাচ্ছি না, অসুবিধা নেই। পঁয়তাল্লিশ টাকা করে। হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ টাকা করে জামা দেখতে পারো। এক দু পিস নেওয়া যায় না বান্ডিল নিতে হয়?
এক দু পিস নেওয়া যায়।
এক দু পিস নেওয়া যায়, দেখতে পারো এই জামাগুলো এক দু পিসও নেওয়া যাবে।
ভালো করে ছবিটা দাও।
হ্যাঁ, ভালো করে তুলবো। তোমার এই পাইপ, এই পাইপ প্যান্টগুলো কত করে?
পঞ্চাশ টাকা পাইকারি,
পঞ্চাশ টাকা পাইকারি, তাই তো? আর কতগুলো পিস নিতে হবে মিনিমাম?
বারো পিস।
এক পিস দু পিস দেওয়া যায় না?
না, ভালো করে মুখটা নেন, মুখটা।
আর এই ছোটোগুলো হ্যাঁ মুখ নেওয়া হয়, এইগুলো
ওগুলো পঁচিশ টাকা করে।
এগুলো পঁচিশ টাকা করে মাত্র। এই বড়টা পঞ্চাশ। এগুলো বড়টা পড়তে পারবে নাকি?
হ্যাঁ, ডবল এক্সেল।
ডবল এক্সেল মাল, তাই তো?
ছবিটা ছবিটা নেন, ছবিটা নেন।
হ্যাঁ, নেওয়া হয়েছে। পাইপ প্যান্ট পেয়ে যাবে। আর এই একই দাম এগুলো, তাই তো? এটা পঞ্চাশ আর একশো। না না, কত কত বললে যেন ভুলে গেলাম।
পঁচিশ পঞ্চাশ।
পঁচিশ আর পঞ্চাশ, ঠিক আছে। এগুলো কত করে বেচছো গো?
হাফ প্যান্টগুলো পঞ্চাশ টাকা, ষাট টাকা।
এক দু পিস নিলে নেওয়া যায়, তাই তো? পঞ্চাশ টাকা ষাট টাকা, এক দু পিস পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ,
আর এই বাচ্চাদেরগুলো
বাচ্চাদের
কুড়ি টাকা করে।
কুড়ি টাকা করে। বাচ্চাগুলো হচ্ছে কুড়ি টাকা। হচ্ছে দুটো জামা দেড়শো টাকা দেখতে পারো। এগুলো এগুলো বড়দের জামা, বড়দের জামা না বাচ্চাদের? দুটো জামা মাত্র পঁচাত্তর টাকা জামা দেখতে পারো, মাত্র পঁচাত্তর টাকা। সব সুতির ছাপা তাই তো? আর শাড়ি সুতির ছাপা তাই তো? শাড়ি কি দাম দিয়েছেন?
একশো কুড়ি টাকা পাইকারি, একশো টাকা করে দিয়ে দিচ্ছি। আর অল্প
একশো টাকা করে সুতির ছাপা দিয়ে দিচ্ছে, একশো টাকা করে দেখতে পারো। এটা কি শাড়ি? ফ্যান্সি শাড়ি দেখতে পারো। এই শাড়িগুলো মাত্র একশো টাকা করে, সব রকমের কালারে পেয়ে যাবেন, একদম নতুন মাল, একশো টাকা শাড়ি। হাফ প্যান্ট কত করে দিয়েছেন?
এটা পঞ্চাশ টাকা
পঞ্চাশ টাকা। পাইকারি হিসেবে নিলে কত পিস নিতে হবে?
পাইকারি নিলে এক ডজন।
এতে কম হবে, দাম কম হবে?
না, একই দাম।
পাইকারি নিলে পঞ্চাশ টাকা।
পাইকারি পঞ্চাশ, খুচরো
পঞ্চাশ টাকা। এটা খুচরো বেচলে কিরকম দামে বিক্রি করা যাবে মোটামুটি?
খুচরো সত্তর।
সত্তর আশি টাকা বিক্রি করা যাবে তাই তো? দেখতে পারো পঞ্চাশ টাকা করে প্যান্ট। এগুলো সুতির প্যান্ট না? এগুলো কি আছে কাকা? টুপি কত করে দিচ্ছেন? দশ টাকা মাত্র। দেখতে পারো দশ টাকা মাত্র মাথায় দেওয়া টুপি। এই যে কাকা দিয়ে রেখেছে মাথায়, ওই না ওই মাল তাই তো?
আরে হেভি গরম, হেভি গরম।
এক পিস দু পিস নেওয়া যায় নাকি? ও এক পিস দু পিস নেওয়া যায়। মোজাগুলো কি বান্ডিল দিতে হবে নাকি? তিনটে কত করে দিতে হবে? হ্যাঁ, তিনটে পঞ্চাশ টাকা মোজা দেখতে পারো। তাহলে বড়দের নাকি? ঠিক আছে দাদা।
আরে দাদা ভালো আছো? তুমি তো সব জায়গায় ঘুরে বেড়াচ্ছ।
হ্যাঁ আপনি ভালো আছেন তো? আচ্ছা হুডি একটা দেখান দেখি কিরকম দাম।
ওই যে এই যে এই যে
এই যেটা খোলা আছে দেখি। এই হুডিগুলো কত করে?
একশো আশি টাকা।
একশো আশি টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ না, একশো আশি টাকা পাইকারি দাম।
মানে পাইকারি দাম একশো আশি টাকা হুডি দেখতে পারো, একশো আশি। বেশি নিলে কি কম দাম হবে না ওই ফাইনাল রেট কাকা? পাঁচ টাকা কম করা যাবে। একশো আশি টাকায় হুডি বলছে। কটা কালার আছে কাকা?
বারোটা কালার।
বারোটা কালার। কটা পর্যন্ত আছে তুমি এখনো?
এই তো চলে যাবো,
চলে যাবে তাই তো, টাইম হয়ে এসছে।
টাইম হয়ে গেছে, পুলিশ তুলে দিয়েছে। না
দিয়েছো গো?
একশো একশো টাকা করে ভাই।
একশো টাকা করে ট্রাক স্যুট দেখতে পারো, একশো টাকা ট্রাক স্যুট।
গেঞ্জি কাপড় হবে,
সব রকম চা নেবে একশো টাকা তাই তো? দেখতে পারো ট্রাক স্যুট কিনতে পারবে একশো টাকা করে মাত্র, সিঙ্গেল একটা দুটো যে কটা নেবে তাই তো? আর বেশি নিলে দাম কম হবে নাকি?
বেশি নিলে পাকাতে নিলে কম হবে।
পাইকারি নিলে কম হবে। অনেকগুলো কালার আছে। কত কতগুলো কালার আছে তোমার তাও বললে?
বারোটা কালার হবে।
বারোটা কালার হবে।
কি আছে?
দেখতে পারো এরকম হুডি মাত্র একশো আশি করে দিয়ে দিচ্ছে। কয়েকটা আইটেম আমার কেনা ছিল কিন্তু লেট হয়ে গেছে বলে জানি না পাবো কিনা। তবে হাট এখনো দেখা যাচ্ছে, হাট বসে রয়েছে, দেখি নিতে পারি নাকি। হোলসেল
একশো কুড়ি, একশো কুড়ি,
একশো কুড়ি দেখতে পারো, একশো কুড়ি টাকায় ডাইরেক্ট একশো কুড়ি টাকা করে বড় সাইজের বড়দের মাল। আরে হুডি আজকে কি নিউ নিউ ইয়ারের এ নাকি, মানে থার্টি ফার্স্টের অফার?
দেড়শো টাকার মাল একশো কুড়ি হয়ে গেছে।
এটা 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 কি দাম দিয়েছো এগুলো?
দেড়শো টাকা।
দেড়শো টাকা। এগুলো একশো কুড়ি নয়, দেড়শো তাই তো? দেখতে পারো এই ধরনের হুডিগুলো মাত্র
একদম বাচ্চা সাইজ নেবে একশো কুড়ি টাকা,
একশো কুড়ি টাকায় বাচ্চার সাইজগুলো মালগুলো দেখতে পারো। আর এই মালগুলো মাত্র একশো কুড়ি বলছে। এগুলো কিরম সাইজ কি আছে এটার?
বড় সাইজ এক্সাল আছে।
এক্সেল তাই তো? দেখতে পারো এক্সেল সাইজ।
আর এইগুলো কি একই মাল নাকি? এগুলো একশো কুড়ি। এইগুলো দেখতে পারো একশো কুড়ি টাকা করে বিক্রি করছে। বড়দের ভালো ফুল হাতা গেঞ্জি। ঠিক আছে, ধন্যবাদ। খুচরো বিক্রি করছে ড্রেসগুলো কি সুন্দর, মাত্র দেড়শো টাকা করে, মাত্র দেড়শো টাকার ড্রেস দেখতে পারো, একদম মাত্র দেড়শো। এক দু পিস যে কটা নেবে, তাই তো? যে কটা নেবে পেয়ে যাবে, এরকম ব্যাপার নয় যে এক পিস ছ পিস নিতে হবে, সাত পিস নিতে হবে। এক নম্বর, মাত্র দেড়শো টাকা করে। এইভাবে কিন্তু এখানে কিছু কিছু মাল খুচরোও কিনতে পারবে। ব্যাগ বিক্রি হচ্ছে কত করে? একশো টাকা করে, একশো টাকা করে ব্যাগ হোলসেল খুচরো বিক্রি করছে দাদারা। কত করে দিয়েছো গো? কত? পঁয়ত্রিশ টাকা পিস পড়ছে, দেখতে পারো পঁয়ত্রিশ টাকা পিস। হাফ প্যান্টগুলো কিরম রেটে দিচ্ছেন? এই তিরিশ টাকা। এগুলো বান্ডিল নিতে হবে নাকি? বারো পিসের বান্ডিল। আর এ টুপিও বান্ডিল নিতে হবে, তাই তো? দেখতে পারো এখান থেকে কিনতে গেলে পাইকারি কিনতে হয় বান্ডিল হিসেবে। দেখতে পারো এগুলো পঁয়ত্রিশ টাকা করে দাম বিক্রি করছে। এগুলো নিউ প্যান্ট একদম। কত করে দিচ্ছেন?
তিনটে করে ছশো,
তিনটে করেছে দুশো টাকা, দুশো টাকা পিস।
দুশো টাকা পিস।
এক দু পিস পাওয়া যাবে না যদি নেয় কেউ, এক দু পিস। আর কটন নেই না, শুধু জিন্স, শুধু জিন্স দাদারা বেচছে।
শুধু জিন্স আছে,
কত রকমের কালার দেখতে পারো, মাত্র দুশো টাকা করে। ফিটিংস কেমন হয়? ফিটিংস হয় ভালো,
যেরকম সাইজ খুঁজবে সেরকম পেয়ে যাবে।
সেরকম সাইজ পেয়ে যাবে, তাই তো? যেরকম সাইজ চাইবে সেরকম পেয়ে যাবে। দুশো টাকা করে প্যান্ট, মাত্র মাত্র দুশো টাকার প্যান্ট। সারা বছর পাওয়া যায় নাকি? আচ্ছা, ফোন নম্বর বলে দাও যদি কেউ যোগাযোগ করে।
Nine zero three eight zero seven six eight nine two.
এই নম্বরে যোগাযোগ করলে জিন্স প্যান্ট বারো মাস, তাই তো? ঠিক আছে, ধন্যবাদ দাদা। বিক্রি করছে দেখতে পারো। এই হুডিগুলো কি দামে দিয়েছো দাদা?
দুশো টাকা, এটা একশো নব্বই টাকা
এটা একশো নব্বই আর এটা দুশো পাইকারি রেট। কত পিস করে নিতে হচ্ছে মিনিমাম? পাঁচটা ছটা, ছটা মিনিমাম নিতে হবে, তাই তো? আর সিঙ্গেল পিস যদি কেউ চায়, যদি কেউ এক দু পিস চায় মানে বাড়ি পড়ার জন্য, তাও পেয়ে যাবে, তাই তো?
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা, দুশো কুড়ি টাকা দরদাম করলে দুশো টাকা পর্যন্ত চলে আসবে নাকি? দেখতে পারো দুশো টাকা, দুশো কুড়ি টাকার মধ্যে দাদা দিয়ে দেবে। অনেক রকমের কিন্তু এ রয়েছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা কত করে দিয়েছেন দাদা একটু বলবেন?
হ্যাঁ বাচ্চাদের ক বান্ডিল লাগবে?
লাগবে না, আমি ভিডিও বানাই ইউটিউবে, মানুষকে প্রচার করি। হ্যাঁ,
আশি টাকা কাকা সেট,
কি দামে বেচছেন দাদা বলা যাবে?
ছ পিস নিয়ে যাও, ভালো কোয়ালিটি পাবে, একশো কুড়ি টাকা করে বিক্রি হবে।
বলা যাবে কি দামে বেচছেন এটা?
এটা প্যান আছে, খুচরো একশো টাকা,
খুচরো কত দাম আছে? আর এই পাইকারি যদি কেউ বান্ডিল শুধু পাইকারি নিলে আশি টাকায় দিয়ে দেবে।
এইটা আঠারো বিশ বাইশ, এইটা সবচেয়ে বড়।
আর এমনি নিলে পারে
আচ্ছা এইটাই আছে দুটো সাইজ, বিশ আর কি।
এগুলো কি দামে দিচ্ছেন?
এটা হলো আশি টাকা
আশি টাকা করে। যদি বান্ডিল নিতে হবে না এক দু পিস পাওয়া যাবে?
বান্ডেল, বান্ডেল ছ পিস,
ছ পিসের বান্ডিল নিতে হবে দেখতে পারো মিনিমাম আশি টাকা করে মাত্র। প্যান্ট জামা সেট। কত বছর বাচ্চা পড়তে পারবে এগুলো?
দু বছর আড়াই বছর।
দু বছর আড়াই বছর বাচ্চারা পড়তে পারবে। মোদি কোট কত করে দিলেন দাদা? মাত্র দুশো টাকা করে। এক দু পিস যা নেবে পেয়ে যাবে। দশ পিসও নিতে পারো, দু পিসও নিতে পারো, এক পিসও নিতে পারো নাকি? আর বেশি নিলে কি দাম কম হচ্ছে না ফাইনাল রেট? বেশি নিলে কত হবে, কত কম হবে?
ये दस टका कम दीजिए,
দশ টাকা কম দেবে, তাই তো? দেখতে পারো কতগুলো কালার আছে তাও
ये सब कलर है, चाहे जो ले लो।
দেখতে পারো, অনেক রকমের কালার কিন্তু রয়েছে মোদি কোটের।
অনেকগুলো কালার রয়েছে। ঠিক আছে দাদা, ধন্যবাদ। দাদা বিক্রি করছে কম্বলের জ্যাকেট। কম্বলের জ্যাকেট বলে তো এটাকে?
হ্যাঁ, কম বলে
কম্বলের জ্যাকেট মানে কম্বল দিয়ে তৈরি, দেখতে পারো বাচ্চাদের জন্য খুবই ভালো, একদম মোটা সোটা। কত করে দিচ্ছে দাদা এগুলো পাইকারি?
পাইকারি হচ্ছে একশো টাকা করে, দশ পিস বারো পিস যেরকম
কত পিস নিতে হবে? আর এক পিস দু পিস নিলে পারে একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা।
দেখতে পারো এটা কত বছর বাচ্চা পড়তে পারবে এগুলো?
পাঁচ বছরের বাচ্চা কিনবে, চার বছর
আজ বেশি নিলে কি দাম কম হয় না ওই ফাইনাল রেট?
ফাইনাল।
ফাইনাল একশো টাকা, একশো কুড়ি টাকা হচ্ছে ফাইনাল রেট। দেখতে পারো এরকম ধরনের জ্যাকেট।
এই টুপিও আছে, টুপি
টুপিগুলো কি দামে দিচ্ছেন?
তিরিশ টাকা করে।
এগুলো বড়দের টুপি না?
হ্যাঁ, বড় ছোটো সব আছে,
বড় ছোট সবাইরা পড়তে পারে, তিরিশ টাকা করে, মাত্র তিরিশ টাকা। এগুলো খুচরো বিক্রি হলে কিরকম দামে বেচতে পারো দাদা?
তিরিশ টাকা চল্লিশ টাকা যেরকম।
হ্যাঁ, চল্লিশ পঞ্চাশ টাকা বেচতে পারো তাই তো? দেখতে পারো এই ধরনের টুপি কিনলে কিনতে চাইলে পেয়ে যাবে আশি টাকা না? ঠিক আছে নাকি? কি দামে দিচ্ছেন এই সোয়েটারগুলো?
ওই একশো টাকা করে।
একশো টাকা করে। চাইলে বন্ধুরা এখান থেকে খুচরো মালও কিনতে পারবে। এগুলো ট্র্যাকস্যুটগুলো কত করে দিচ্ছ গো?
এগুলো পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা। আর এই এই সাদাগুলো একই তো, পঁচাত্তর টাকা করে দেখতে পারো চাচা বিক্রি করছে মাত্র পঁচাত্তর টাকা ট্র্যাকস্যুট। এগুলো ইউজ করা যাবে মোটামুটি, নাকি খারাপ না? আর এই ব্লাউজগুলো কি রেট রেখেছেন? ব্লাউজের ব্লাউজ কি দাম হয়েছে দাদা? একশো পঁয়ত্রিশ। বান্ডিল নিতে হবে ব্লাউজের নাকি? বান্ডিল দেবে একশো পঁয়ত্রিশ টাকা করে এগুলো ডিজাইন ব্লাউজ। ঠিক আছে। क्या बेच रहा है भैया? ए भैया एक सौ में क्या बेच रहा है बताओ?
উডি উডি
হুডি एक सौ में दे रहा है बस, एक पीस दो पीस कोई बात नहीं। দেখতে পারো দাদা একশো টাকায় বিক্রি করছে হুডি, মাত্র একশো টাকা করে, একশো টাকায় হুডি।
একশো একশো একশো।
ঠিক আছে ভাই, এরকম ঠিক আছে। কটা কালার আছে ভাই?
ছয়টা কালার, ছয়টা কালার।
ছটা কালার আছে। কত করে দিচ্ছ? একশো কুড়ি টাকা। দেখতে পারো ভেতরে জামা মানে ভেতরে গেঞ্জি দুটো কি আলাদা নয়? ও ছেলে মেয়ে দুজনে পড়বে তাই তো? যে যে খুশি পড়তে পারবে। কত করে দাম যাচ্ছে? একশো কুড়ি মাত্র। কত পিস নিতে হচ্ছে? এক দু পিস পাওয়া যায়? দশ পিসের বাক্স এরকম তাই তো? ছেলেদের এরকম দশটা করে মিনিমাম নিতে হবে বাক্স। ঠিক আছে, ধন্যবাদ দাদা। ভাই কত করে দিচ্ছ ভাই? হাই নাকি একশো তিরিশ টাকা। দেখতে পারো একশো তিরিশ টাকা। আর উলের সোয়েটার গড়ে হোলসেল এক দো পিস कोई बात नहीं, जो भी लेगा একশো তিরিশ তাই তো?
ওটা
একশো তিরিশ তাই তো? দেখতে পারো একশো তিরিশ টাকা বেচছে নাইটি দাদারা। হোলসেলে নিলে আরো কম দাম নাই, একই দাম, পাঁচ টাকা কমে যাবে। দাম রেখে দেড়শো টাকা। দেখতে পারো জ্যাকেটগুলো মাত্র দেড়শো টাকার জ্যাকেট, বড়দের নাকি? মাত্র দেড়শো টাকার জ্যাকেট, সুন্দর সুন্দর জ্যাকেট মাত্র দেড়শো টাকা করে দিয়ে দিচ্ছে দাদারা। হুইঞ্চিটা না দেখতে পারো মাত্র দেড়শো টাকা। ও লেডিস সোয়েটার এটা আড়াইশো টাকা পিস। দেখতে পারো আড়াইশো টাকা করে পাওয়া যাচ্ছে লেডিস সোয়েটার।
নম্বর টম্বর নিয়ে নাও, ফটোটা নিয়ে নাও।
হ্যাঁ সব দিয়ে দেবো, কোনো ব্যাপার না। আর এটা জেন্টস, এটা কি দাম আছে গো? দুশো টাকা। এটা দুশো টাকা। আর এটা কি আমাদের গায়ে হবে? এটা কি সাইজ কি আছে ওটা? হ্যাঁ ফ্রি সাইজ না?
এটা দেড়শো টাকা নেওয়া যাবে না? লেডিজের দাম কম কেন, আর এটার দাম বেশি কেন?
এটা দুশো টাকা তো, আড়াইশো টাকা।
এটা দুশো টাকা না? এটা আড়াইশো টাকা, এটা দুশো টাকা, ওটা সাড়ে তিনশো।
এটা সাড়ে তিনশো টাকা।
দেখতে পারো সাড়ে তিনশো। এটা এটা কত বড় মহিলা পড়তে পারবে? এটা সাইজ ছোট না, শর্ট সাইজ?
হ্যাঁ, ওটা সস্তা।
দেখতে পারো। আর এর মধ্যে কি কালার আছে দেখাতে পারবে? আর কি কালার আছে?
তিনটে কালার আছে,
তিন, আর এটা দেখাও দেখি।
হয়ে গেছে লাস্ট ঠিক আছে।
একটাই কালার। ওই অন্য কি কালার আছে দেখি, আমি নেবো, নেওয়ার জন্যই বলছি। এই যে স্কাই মতোটা দেখি, দেখতে পারো এই একটা কালার আছে আর এই কালার, তাই তো? দেখতে পারো। এটা দেড়শো টাকা নাও তাহলে, দাও। কত কমবে? কুড়ি টাকা কমাবে।
এটা এই এক দামে প্রথম দিয়ে বিক্রি হচ্ছে।
এটা নেবো আমি, নেওয়ার ইচ্ছা আমি এই ধরনের সোয়েটারগুলো, তো দিয়ে দাও এইটা। কত নিয়ে ফাইনাল তাহলে? দুশো টাকাই।
দুশো টাকা এটা ফাইনাল, সবাইকে দুশো টাকা করে দেওয়া হয়।
এবার কেউ যদি একশো পিস, দেড়শো পিস, দুশো পিস নেয়, সেখানে পাঁচ টাকা দশ টাকা কমবে।
দেখতে পারো এগুলো দুশো টাকা নিলাম আমি। তো ফোন নাম্বার বলে দাও, যদি কারো দরকার হয় যোগাযোগ করবে।
বাষট্টি নব্বই একচল্লিশ উনআশি চৌষট্টি।
এই না না না, বিলটা বিলটা নিয়ে নাও, বিলটা দেখিয়ে দাও।
ভালো করে বলো। হ্যাঁ দেখিয়ে দাও। দেখতে পারো এই যে ফোন নাম্বার, যোগাযোগ করবে। তো আমি একটা নিলাম, আর আমি আমার ভিডিও দেখাবো যে এই মালটা ভালো কি খারাপ। লাস্টিং হবে তো মোটামুটি ভালো লাস্টিং করা যাবে, তাই তো?
হ্যাঁ, লাস্টে
লাস্টিং করবে। কি হচ্ছেন, কত করে দিয়েছেন দাদা এগুলো?
এগুলো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকার টুপি। এগুলো পঞ্চাশ টাকা কি পাইকারি রেট বলছেন না এক দু পিস নিলে ওই দাম?
হ্যাঁ হ্যাঁ, না না, পাইকারি রেট। এই যে
পাইকারি রেট পঞ্চাশ টাকা করে। আর এগুলো খুচরো কীরকম দামে বিক্রি করা যাবে তাও?
খুচরো আমরা ষাট টাকা সত্তর টাকা বেচছি আমরা নিজেরাই।
ষাট টাকা সত্তর টাকা নিজেরাই বেচছে, তাই তো?
হ্যাঁ,
দেখতে পারো এরকম ধরনের টুপিও কিন্তু এখানে পেয়ে যাবেন পঞ্চাশ টাকা।
এটা সাড়ে তিনশো।
দাদা একশো টাকা।
একশো টাকা করে।
কি কাপড় বলে এটাকে?
কাপড়ের নাম জানি না।
লাফাজ নাকি? লাফাজ। এই কত করে দিচ্ছে? একশো টাকা করে মাত্র। এই এইটা কি কত?
একশো টাকা।
এটাও একশো টাকা। খুচরো পাইকারি নিলে পারে
পাইকারি নেবে ওই আশি টাকা।
আশি টাকা করে। ঠিক আছে। দাদা জামা বিক্রি করে, অনেক রকমের জামা। এগুলো কত? কি কাপড় কি গো এগুলো?
এগুলো পলি লাফান
পলি লাফাজ। এগুলো কি এর মতো, মানে সুতির মতো?
সুতি, এগুলো সুতির থেকেও ভালো,
সুতির থেকে ভালো। কত করে দাম যাচ্ছে এগুলো এখন?
হোলসেলিং এ ডবল এক্সেল একশো টাকা, থ্রি এক্সেল একশো দশ টাকা।
একশো টাকা মাত্র। দেখতে পারি এই সমস্ত জামাগুলো একশো টাকা মাত্র বিক্রি হবে, মাত্র একশো টাকা করে। এটা কি কি জিনিস? এটা কাপড়টা আলাদা দেখছি, কাপড়টা
সব আলাদা আলাদা চেক, এক একটা এক এক রকম
মানে এও কি ওই ওই একই কাপড়, সেম কাপড়? এও দাম একশো টাকা। দেখতে পারো একশো টাকায় মাত্র। এরকম বান্ডিল নিতে হবে। আচ্ছা বান্ডিলে কি একই সাইজ থাকে? একটাই সাইজ থাকে? বান্ডিলের মধ্যে কিন্তু একরকমই সাইজ থাকে, চাইলে বাড়ি পড়ার জন্য নিতে পারবে, তবে ছটা নিতে হবে একসঙ্গে নাকি? ঠিক আছে দাদা, ধন্যবাদ। আর তোমার বিল চাইলে দেখিয়ে দিতে পারো। জানা এই ধরনের জামা নিয়ে যদি ব্যবসা করতে চান, এই যে
Nine five four এই নাম্বার যোগাযোগ।
ফাইভ ফোর নাম্বারটা চালু আছে, তাই তো? এই জায়গাটা কিন্তু শুধু জামারই মার্কেট। হ্যাঁ হ্যাঁ সবারই তুলবো। তোমার এই বান্ডিলগুলো কত করে গো?
ওগুলো একশো কুড়ি টাকা।
একশো কুড়ি টাকা করে এক একটা এর দাম, তাই তো?
হ্যাঁ, বড় মাল ওগুলো, বড়দের।
বড়দের বড়দের তাই তো?
হ্যাঁ, বাচ্চাদের তোমার নব্বই টাকা,
বাচ্চাদের নব্বই টাকা। এটা কি ডবল এক্সেল?
ডবল এক্সেল, থ্রি এক্সেল একশো তিরিশ টাকা, বড়, একদম বড়।
এটা কি আছে থ্রি এক্সেল? মানে থ্রি এক্সেল মানে কি একদম সব থেকে বড়, তাই তো?
হ্যাঁ, ওই সব টাঙানো।
আজ এই এই ড্রেসগুলো কী দামে দিয়েছেন?
এগুলো একশো তিরিশ টাকা, একশো কুড়ি টাকা।
একশো তিরিশ, একশো কুড়ি, এক দু পিস পাওয়া যায় নিতে গেলে বান্ডিল, তাই তো?
হ্যাঁ, আর এগুলো বান্ডেল বাচ্চাদের তোমার নব্বই টাকা, একশো টাকা।
আর এই জামাগুলো বাচ্চাদের নব্বই টাকা, তাই তো? এটা নব্বই টাকা করে বিক্রি হবে। এগুলো খুচরো বেচলে কীরকম দামে মোটামুটি বেঁচে যাবে?
খুচরো পেলে তুমি দেড়শোর উপরে বেচতে পারবে।
দেড়শোর উপর বেচতে পারবো। ঠিক আছে, দেখতে পারো দেড়শো টাকার উপরে বেচতে। এই দেখতে পারো ফোন নাম্বার, যোগাযোগ করবেন আর এই ধরনের জামা কাপড় পেয়ে যাবেন। ঠিক আছে দাদা, ধন্যবাদ। শীতে জিন্সের জ্যাকেট বেচছেন, কত করে দিচ্ছেন?
এই জিন্সের জ্যাকেট, এগুলো পাইকারি রেট হচ্ছে দুশো সত্তর।
দুশো সত্তর টাকা পাইকারি। সবার দেখি কটা কালার পাওয়া যাচ্ছে এই মাল?
এতে তিন চারটে কালার পাবেন, ভ্যারাইটি।
তিন চারটে কালার পাওয়া যাবে। দেখতে পারো তিন চার রকমের কালার পাওয়া যাবে।
জিন্সের প্যান্ট পাওয়া যাবে।
জিন্সের প্যান্ট কত করে দিচ্ছেন?
জিন্সের প্যান্ট হচ্ছে সিক্স পকেট মাল, ছাব্বিশশো ছত্রিশ, একশো সত্তর টাকা।
একশো সত্তর টাকা করে এগুলো, তাই তো?
হ্যাঁ,
এগুলো তো মানে খুব ভালো কোয়ালিটি না, এর থেকে ভালো কোয়ালিটি।
মিডিয়াম কোয়ালিটি, এর চেয়ে ভালো কোয়ালিটি দুশো কুড়ি টাকা।
ও আচ্ছা, বিল ফিল থাকলে দেখিয়ে দেন ফটাস করে। দেখতে পারো কাকার সাথে যোগাযোগ করার নাম্বার আমি দিয়ে দিচ্ছি, করার ফোন নাম্বার, এখানে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন এই ধরনের জিন্সের জ্যাকেট, জিন্সের প্যান্ট বাচ্চাদের। একটু কমা কোয়ালিটির মালটা রাখেন নাকি হাই কোয়ালিটির মাল রাখেন না?
না না না, medium quality, নর্মাল।
medium quality normal, ঠিক আছে। তুলবো না তোমার গেঞ্জি, এইটাতে দেখি এটা এটা কী দাম দিচ্ছে এগুলো? একশো টাকা করে। ক কটা কালার আছে এতে? এই ফুল হাতা নাকি এটা? ফুল হাফ দুটোই রয়েছে। এটা একশো টাকা করে দাম পড়বে, তাই তো? একশো টাকা করে দাম পড়বে, ফুল হাফ দুটোই পাওয়া যাবে। কটা কালার আছে বললেন? আর এটা সাইজটা কী আছে এটার? Double X L. এটা এটা হাফ হাতা না ফুল হাতা? এটা হাফ হাতা। কোনগুলো ফুল হাতা? এইগুলো ফুল হাতাগুলো কী দাম রেখেছো? একশো টাকা করে। ফুল হাতাগুলো একশো টাকার। এটা কত বললে? হাফ হাতা নব্বই টাকা। ঠিক আছে। হিট করেছে না কি বলছো?
বাইরের মাল শেষ, দেখো এই দেখো বস্তা খালি পুরো।
বস্তা খালি পুরো।
হ্যাঁ মাল শেষ, বাইরে সব ব্র্যান্ডেড মাল আছে।
দেখতে পারো ব্র্যান্ডেড মাল সব শেষ হয়ে গেছে নাকি?
মুখটা দেখতে দাও,
এই হ্যাঁ, এই দাদাকে সবাই চেনে মোটামুটি। আচ্ছা, ওই সাদা জামাগুলো দাদা কত করে বিক্রি হচ্ছে মোটামুটি পাইকারি?
এখন মাল বিক্রি নেই, মাল শেষ।
দুশো কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকা। ওই সব একশো টাকার জামা বলছে তোমার দুশো কুড়ি টাকা কেন এটা?
আমার কম দামি মাল তো, ওই জন্য।
না না সেটা নয়, যেটা বলো যে কাপড়ের কোয়ালিটি বা কিছু কিছুর কারণে
খিচুড়ি আর বিরিয়ানির দাম কি এক হবে?
সেটাই। এগুলো আপনার ফিক্সড রেট নাকি? দামাদামি চলে না? আর ছটা নিতে হবে, ছটা একরকম সাইজ তো? যদি একরকম চাই ছটা মাল পাবে না, অর্ডার করতে হবে তাই তো?
অর্ডার করতে হবে।
এদিকে এসো, এদিকে এসছে, ওইদিকে।
দেখতে পারো। হ্যাঁ যা, হ্যাঁ এটা কি দামে দিচ্ছে?
এটা কি দাম আছে? একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা পাইকারি রেট, তাই তো? একশো চল্লিশ টাকা করে করে।
দীর্ঘ পঞ্চাশ বছরের অভিজ্ঞতা নিয়ে এখানে বসছে, ঠিক আছে।
ও দেখতে পারো কাকা,
উনি খালি ওই দেখেই চলে যাচ্ছে।
কেন লোক নিচ্ছে না?
ও না না, এটা না, এটা না, এটা নিউ লাকি প্রিয়াঙ্কা চোপড়া।
এইগুলো কত করে? নব্বই টাকা করে। দেখতে পারো এগুলো নব্বই টাকা, এটা একশো কুড়ি, একশো তিরিশ টাকা, সব পাইকারি রেট। এরকম বান্ডিল নিতে হবে। আচ্ছা, বান্ডিলে কটা সাইজ আছে? বান্ডিলে দুটো সাইজ, তাই তো? যদি কেউ একরকম সাইজ চাই পাবে, একরকম সাইজও পাওয়া যাবে, তাই তো? আচ্ছা, এই দাদার এই জামাগুলো কত করে দিয়েছেন?
এই জামাটা আপনার একশো তিরিশ টাকা। এটা কটন স্ট্রেচেবল, কটন স্ট্রেচেবল।
কটন স্ট্রেচেবল, তাই তো?
হ্যাঁ, এগুলো একশো তিরিশ টাকা
কত করে এগুলো? একশো তিরিশ টাকা করে, মাত্র একশো তিরিশ টাকার জামা দেখতে পারো। এগুলো নিতে হবে কত পিস? ছ পিস, ছ পিস করে সব বান্ডিল।
ছ পিস।
আর এই পেছনে এটা কি গেঞ্জি?
না গেঞ্জি, এই কাকার গেঞ্জি।
ও ঠিক আছে, ঠিক আছে। তিরিশ টাকা করে জামা কিনলাম দুটো, দেখি। দুটো গেঞ্জি কিনলাম একশো তিরিশ করে, এরকম ধরনের গেঞ্জি। এগুলো একশো তিরিশ করে দাম নিল। এগুলো কিন্তু পাইকারি দাম কম, আর এগুলো খুচরো যেহেতু বেচছে কাকা দাদা, তাহলে ওই জন্য দাম বেশি। সবাই যা নেবে একশো তিরিশ, দাদা দাদা যা নেবে একশো তিরিশ। আমি দু পিস নিলাম। হচ্ছে এগুলো একশো টাকা করে মাত্র জ্যাকেটগুলো, মাত্র একশো টাকা। এই সমস্ত জ্যাকেটগুলো শুধু একশো টাকা। তবে এগুলো পুরোনো মাল, নতুন না, এগুলো পুরোনো। সব মাল এখানে নতুন বিক্রি হয়, কিছু কিছু মাল কিন্তু পুরোনো বিক্রি হয়। এগুলো পুরোনো জ্যাকেট, অন্য জায়গা থেকে আসা। বন্ধুরা চারশো টাকা দিয়ে দুটো হুডি কিনলাম, না ধরে না ওর টাকাটা। এই যে এই হুডিগুলো মাত্র দুশো টাকা করে নিল, ঠিক আছে? দুটো হুডিগুলো নিলাম, এরকম ধরনের হুডি মাত্র দুশো টাকা করে নিল, দুশো টাকা করে। এই যে আমি এই দুটো নিলাম, একটা এরকম গোলাপি কালার আর একটা এই এই দুটো মাল আমি নিলাম। এই যে হুডিগুলো দেখতে পারো এরকম সাজানো হয়েছে, মাত্র দুশো টাকা করে নিল। এই দাদা আমাদের সাবস্ক্রাইবার, আমাদের দেখে দাদা বলেন ভালো আছেন তো?
আপনিও নিজের ব্যবসা করেন, একদম একদম সুপার দাদা, একদম হ্যাপিনেস দাদা।
আচ্ছা, আমাদের কাজ কেমন হচ্ছে বলুন?
আমি কর্ম না করি, ওই মানে মার্কেটিং না করি, কিন্তু ওই মার্কেটগুলো ঘুরি, যে আপনার কথাটা এবং কাজের সঙ্গে আপনার তুলনা, যে আপনি কি ভুলভাল করছেন না মার্কেটটা সঠিক যাচাই করছেন, আপনিও ব্যবসা করছেন কি না।
হ্যাঁ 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 কি কি দেখে কি বুঝলেন?
দাদা দেখে একদম হ্যাপিনেস দাদা, আমি একদম ভেরি হ্যাপি। অথচ আমি কিন্তু হ্যাঁ আজকে ওই মঙ্গলাহাটে যে কোনো এখানেই কাজ করছি আমি, ওই নন্দন উৎসব যে এটা রয়েছে, আমরা ওই পার্টিশনের কাজ করি।
কিছু কিনেছেন? ও ও ও
কিন্তু আপনার এই মার্কেটিংটা তুমি আজকে গেলাম, তিনটা করে প্যান্ট হাফ প্যান্ট নিলাম, যে মার্কেটের দাম দুশো টাকা সেটা আশি টাকা ওই প্যান্ট, যেটা আমরা এমনি ধর্মতলায় মার্কেটে গেলে এই দুশো টাকা নেয় হাফ প্যান্ট যেগুলো এই যে ব্যাগে রয়েছে, হ্যাঁ খুলে দেখা।
হ্যাঁ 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 ও ও হ্যাঁ হ্যাঁ না না খুলে দেখাতে হবে না,
এবারে মার্কেট যেগুলো আশি টাকা, আমি শালা এই মাল এইখানে ধর্মতলায় দুশো টাকা, কি মার্কেট। বিলকুল দাদা একদম হ্যাপিনেস আপনার এই মার্কেটে সত্যি হ্যাপি হ্যাপি বিশাল দাদা, একদম সুপার দাদা, একদম মানে বিলকুল আপনার এই যে সবজি বলো সব কিছু ডিমের মার্কেট এটাও।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। ঠিক আছে বন্ধুরা, এটা পশ্চিমবাংলার বৃহত্তম জামাকাপড় বাজারের মধ্যে একটি। অন্যান্য মার্কেটে যেমন ভালো কমা কোয়ালিটি সব রকম পাওয়া যায়, এখানেও কিন্তু সেরকম সব কমা কোয়ালিটি ভালো কোয়ালিটি সব রকমই কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে সমস্ত বন্ধুরা নতুন ব্যবসা করতে চান তাদেরকে বলবো, এই যে শীতকালে অল্প পুঁজি যদি হয় তাহলে কিন্তু ব্যবসা করতে পারবেন। জ্যাকেটের ব্যবসা, তবে হ্যাঁ, কম শেষের দিকে যখন সিজন শেষ হয়ে যাবে তখন কিন্তু কম দামে বেচে আপনাদের খালি করে দিতে হবে মালটা, তাহলে কিন্তু অসুবিধায় পড়ে যাবেন। মালগুলো থেকে গেলে আবার এক বছর হোল্ড করে রাখতে হবে, পুঁজিটা ব্লক হয়ে যাবে। আর শীতের শুরুতে যদি ব্যবসাটা করতেন আরও ভালো হতো, তবে এখনও ব্যবসা করা সম্ভব, এখনও আপনারা চাইলে শুরু করতে পারবেন। আর সিজন ওয়াইজ মাল চেঞ্জ চেঞ্জ হয়, প্রতিটা সিজনে কিন্তু এক এক রকম মাল কিন্তু পাওয়া যায়। কীভাবে ব্যবসাটা আপনারা শিখবেন, কীভাবে মালগুলো বিক্রি করবেন, কত টাকায় কিনবেন, তা দেখার জন্য আপনাদের কিন্তু দোকানের পাশে গিয়ে দাঁড়াতে হবে যে দোকান থেকে মাল কিনবেন, আর জানতে হবে যে কী দামে তারা অরিজিনালি বিক্রি করছে। আর পাইকারি বাজারে সাধারণত দরদাম হয় না, আর একটু দু দু পাঁচ টাকা কম বেশি হয়। আর যেখানে বিক্রি হচ্ছে সেই কোয়ালিটির মাল, সেটা আপনাদের লক্ষ্য রাখতে হবে আপনাদের এলাকায় কীরকম দামে বিক্রি হচ্ছে, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন কী দামে আপনারা মালটা বেচবেন। এই ব্যবসা করার ইচ্ছা গেলে সাহস করুন, হয়ে যাবে, কোনো বড় ব্যাপার না। তবে বড় আকারে দোকান করতে গেলে কিন্তু আপনার অনেক পুঁজি লাগবে। আর যদি ছোটো আকারে ব্যবসা শুরু করতে চান, ফুটপাতের ব্যবসা, তাহলে কিন্তু অল্প পুঁজিতেও আপনারা করে ফেলতে পারবেন। দু চার হাজার দশ হাজার টাকা পুঁজি হলে কিন্তু শুরু করে ফেলতে পারবেন। বন্ধুরা, এখানকার ঠিকানা এটা হচ্ছে howrah mongolar hat. হাওড়া, এটা হাওড়া স্টেশনের খুবই কাছাকাছি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে বাইরে বেরিয়ে আপনারা পশ্চিম দিকে যদি হেঁটে যান, হেঁটে কিছুটা গেলেই কিন্তু আপনারা পুরো একটা ব্রিজের উপরে উঠে যাবেন। আর সেই ব্রিজের উপরে কিন্তু এই মার্কেটটা। আর ব্রিজ থেকে নিচে নামলে কিন্তু মেন mongolar hat, ব্রিজ থেকে নিচে নামলে মেন mongolar hat. আর ব্রিজের উপরেও কিন্তু বসে। আর এটা ভোরবেলা বসে মঙ্গলবার, মঙ্গলবার দিন আপনারা একদম ভোরবেলা চলে যাবেন, তাহলে কিন্তু মার্কেটটা বসবে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি।